আসসালামু আলাইকুম everyone, welcome my another video. আজকে ভিডিও দেখতে পারবেন, আমার ভিডিওতে দেখতে পারবেন তিস্তা নদীর বর্তমান অবস্থা। তো তিস্তা নদীর মাঝখানে চর, দুই সাইডে পানি, আবার মাঝখানে চর, এই অবস্থা বর্তমান। তিস্তার মাঝে এখন কোনো পানি নাই, আছে যেগুলো আছে নিচু জায়গা, সেগুলো পানি আছে, দেখতে পারতেছেন। এই যে পানি, পানি দেখতে পারতেছেন। তো অনেকদিন পর তিস্তাতে আসলাম। তো তিস্তা আসলে মাঝে মাঝে আসা হয়, কারণ বাড়ির কাছে যেহেতু তিস্তা নদী, তো সবসময় দেখতে ভালো লাগে। কারণ এখন বর্তমান পানি নাই, আসলে অতটা ভালো লাগতেছে না। তারপরেও এখন মনে করো যদি পানি যতটুকু আছে, তারপরেও অনেক ভালো। তো আমাদের তিস্তা নদী ব্রিজে এই যে রেল সেতু দিয়ে কিন্তু আগে আসা হতো, দেখতে পারতেছেন। এই নতুন ব্রিজ হওয়ার পর অনেক সুবিধা হয়েছে। পরে বাড়িতে পারবে ভেজাল। তো বল খেলাইতে আইছি। এ মামু। তো বন্ধুরা, আমার বাড়িতে আসলে গাছ আছে, আমের গাছ, লিচুর গাছ, নটকর গাছ। তো আম গাছের মুকুল দেখতে পারতেছেন, আম ধরছে। তো এখন কি স্প্রে করা যাবে কি? আমের গোটা কিন্তু বড় বড় হচ্ছে, এখন মনে হয় স্প্রে করলে ভালো হতো। তো স্প্রে যদি করা যায় একটু জানাইন, কারণ এই প্রথম আসলে আমার হাড়িভাঙা আম গাছে আসলে মূল ধরছে। মাশাআল্লাহ, আমের গুটি কিন্তু সেই, যে এখানে দেখছেন কি সুন্দর ঝাঁকে ঝাঁকে ধরছে। আর লিচু গাছে মূল ধরলো না, আসলে বুঝলাম না, না দেরিতে হবে। কিন্তু এটা মনে করছিলাম যে মূল হবে, কিন্তু এটা দিয়ে পাতা। কিন্তু যখন আমি আনছি যে মূল ধরছিল, লিচু ধরা ছিল, কিন্তু এবার তো কিছুই হলো না। আর এদিকে মুরগি মোটামুটি আছে কয়েকটা। তো নটকর গাছে কিন্তু পাতা বার হয়েছে, কিন্তু এখনো তো ফুল আসলো না। কিন্তু কিছু কিছু জায়গা তো ফুল দেখতেছি বাইর হয়েছে, অন্য অন্য জায়গা, কিন্তু আমার তো এখনো বাইর হয়নি।